আসসালামু আলাইকুম। কথায় আছে না, ওল্ড is gold, ঠিক তেমনই আমাদের পুরনো বা আগে আপলোড দেওয়া প্রোফাইল পিকচারটা আবার আপলোড দিতে ইচ্ছে হয়, কিন্তু যদি এমন হয় যে আগে লাইক কমেন্ট সবকিছু সহ আবার আপলোড দিতে পারতাম, তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? তো চলুন আজকে আমরা সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে আমাদের মেইন ফেসবুকে যেতে হবে, তারপরে চলে যাব আমাদের প্রোফাইলে। এবার এখান থেকে প্রোফাইল পিকচারে ক্লিক করে সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক দিব। দেন এখান থেকে একটু পাশে টান দিয়ে চলে যাবেন অ্যালবামে। এখান থেকে প্রোফাইল পিকচারে ক্লিক করলেই আপনার আগের সকল প্রোফাইল পিকচার দেখতে পাবেন। এখান থেকে আপনার মতো করে একটা ফটো সিলেক্ট করবেন। এবার এখানে সব এরকমই থাকবে, এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। এবার একটু রিফ্রেশ করে দেখি কাজ হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখুন আপলোড টাইম কিন্তু জাস্ট now দেখাচ্ছে, কিন্তু লাইক কমেন্ট সবকিছু আগের মতোই রয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।
Audio Jungle.